তৃণমূলের ডাকা একুশে জুলাই আর এই শহীদ সমাবেশে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলা থেকেও কিন্তু একাধিক তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থক রয়েছে, হাজার হাজার কর্মী সমর্থক কিন্তু আজ কলকাতামুখী। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর বাসকোপা টোল প্লাজা। একবার সেই ছবিটা দেখাবো যে বাসকোপা যে টোল প্লাজা রয়েছে, এই টোল প্লাজায় কিন্তু একের পর এক বাস যা তৃণমূলের ঝান্ডা লাগানো এবং তারা ধর্মতলামুখী এই শহীদ সমাবেশে যাচ্ছেন এবং তার পাশাপাশি নেতা নেত্রীদের একাধিক গাড়ি, পার্সোনাল যে সমস্ত চার চাকা রয়েছে সেই চার চাকা করে তারা কিন্তু আজকে কলকাতামুখী হয়েছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় তা শোনার জন্য। তবে এর পাশাপাশি আর একটা ছবি দেখাবো যে এই বাসকোপা টোল প্লাজায় যে শ্রমিক সংগঠন রয়েছে তৃণমূলের অর্থাৎ আইএনটিটিইউসির, সেই শ্রমিক সংগঠনের তরফে কিন্তু একটা হেল্প ডেস্কের এখানে ব্যবস্থা করা হয়েছে এবং তার জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। যদি কোনো কর্মী সমর্থক অসুস্থ হয় তাদের জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, পাশাপাশি জলের ট্যাঙ্ক রাখা রয়েছে। অর্থাৎ যে সমস্ত কর্মী সমর্থকরা আজকে ধর্মতলা বা কলকাতামুখী হচ্ছেন, এই শহীদ সমাবেশে যোগ দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু পানীয় জলের ব্যবস্থা রেখেছেন, ফার্স্ট এডের ব্যবস্থা রেখেছেন, প্রাথমিক কোনো চিকিৎসার যদি দরকার পড়ে তার ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ কর্মী সমর্থকদের সুবিধার্থে কিন্তু এই বাসকোপা টোল প্লাজার যে শ্রমিক সংগঠনের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা এই ব্যবস্থার আয়োজন করেছেন। বাসকোপা থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.